নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আপনারা সবাই ভালো আছেন? আমি তো ভালো আছি। দেখুন বাইরের ওয়েদারটা, বৃষ্টি পড়েই যাচ্ছে। আর 2-3 দিন ধরে অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে। এর মধ্যে দেখুন আমার ছেলের বাবা কী করেছে, কাদের উপর রাগ করে ঘরটাই ভেঙে ফেলেছে। দেখুন আপনাদের দেখিয়েছি আগে এখানে একটা ঘর ছিল, অনেক আগে এখানে মুরগি রাখা হতো। এর উপরে দেখুন চাল ছিল, এই চালটা আর নেই, ভেঙে দিয়েছে। কারণ এত উই পোকা এসব জায়গা দিয়ে লেগে গেছিলো যে এই উই পোকাগুলো জেলায় ঘরটা পড়েই যাচ্ছিলো। আর এই উই পোকা ধরতে ধরতে যদি আমাদের এই ঘরের চালে ধরে যায় তাহলে তো আমাদের চাল ভেঙেই পড়ে যাবে। সেই জন্য আজকে এই ঘরটা পুরো ভেঙে দিল। এই ঘরের ভেতর দেখুন কত কিছু আছে, এর ভেতরে কটা খোয়া আছে আর বালি আছে বোধহয়। দেখুন উই পোকার ওপর রাগ করে ঘরটাই আজকে ভেঙে দেওয়া হলো। এর ওপরে দেখুন সেই পুঁই শাক গাছ ছিল, পুঁই শাক গাছগুলো সরু লিকলিকে হয়েছিল, আর কাঁকরোল গাছ ছিল। তো সেগুলো তো ভেঙে দেওয়ার জন্য সেই গাছগুলোও মরে গেল। আর দেখুন পাশটা বৃষ্টির জন্য ভালোভাবে গোছাতে পারেনি, উপরে কত পাটকাঠি ছিল। তো এগুলোকে আজকে ভেঙে দেওয়া হলো, না হলে এই আমাদের এই ঘরের চালে উই লেগে যেত, আর উই পোকা লেগে গেলে আমাদের ঘরের চালটাই তো ভেঙে পড়ে যেত। এই দেখুন বন্ধুরা কতগুলো কচুর লতি, এগুলো হচ্ছে দেশি কচুর লতি। ওই বন জঙ্গলে যে কচু গাছগুলো হয়ে থাকে সেই লতিগুলো। এই লতিগুলো কিন্তু খেতে খুব টেস্ট, কিন্তু মাঝে মাঝে গলা চুলকায়। আগে একদিন খেলাম, সেদিন আর গলা চুলকায়নি। বাইরেটা দেখুন কি অন্ধকার, দেখুন কি পরিস্থিতি। এখন বাজে প্রায় 3:30, তো মনে হচ্ছে যেন পুরো সন্ধ্যা হয়ে গেছে। দেখুন ওখানে কাঠ আর এই কটা পাটকাঠি ছিল, সেগুলোকে এনে রান্নাঘরে রাখা হয়েছে। আমার রান্নাঘরটা এখন আবার ভরে গেল। এগুলোকে যদি ঠিক করে না রাখা হয় এতেও কারণ আজকের মধ্যেই উই লেগে যাবে। এই কাঠগুলো একটু পুড়িয়ে ফেলতে হবে তাড়াতাড়ি, নাহলে এগুলো উই পোকা লেগে যাবে। আর ওই ঘরটার ওপরে চালের উপরে যে বললাম কাঁকরোল গাছ হয়েছিল, দেখুন ওটা পারা যাচ্ছিল না, কাঁকরোল কতগুলো কি হয়েছিল জানি না। তা দেখুন আজকে এতগুলো কাঁকরোল ওই চালের থেকে পাড়া হলো। দেখুন অনেকগুলোই কাঁকরোল হয়েছে। চালটা ভাঙলো হলো, কাঁকরোলগুলো হলো।
যাই হোক, কিছুর পরিবর্তে কিছু পাওয়া গেল। ঘরটাকে ভেঙে ফেলতে হলো আর কটা কাঁকরোল পাওয়া গেল, এই কটা জ্বালানি হলো। কিন্তু জ্বালানিগুলোকে ঠিক করে না রাখলে আবার সেই যাদের উপর রাগ করে ঘরটাই ভেঙে ফেলা হলো তাতেও কিছু হবে না, তাহলে এগুলোও নষ্ট হয়ে যাবে। তাই আমার এই পরিস্থিতির কথা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে।